জাতীয় সংসদের চীফ হুইপ নূর-ই-আলম চৌধুরী বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট Bangladesh এর স্বপ্ন দেখছেন সেই স্মার্ট Bangladesh কে সামনে রেখে আমরা সকল দিক থেকে যদি উন্নতি না করতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে যদি আধুনিক শিক্ষায়, আধুনিক খেলাধুলা এবং যদি স্মার্ট না করতে পারি তাহলে আমরা কিন্তু উন্নত Bangladesh এর প্রতিযোগিতা যেতে পারবো না। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, শুক্রবার বিকেলে মাদারীপুরের শিবচরে মাহমুদ হাসান খান সংগ্রাম স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে চীফ হুইপ এসব কথা বলেন। এ সময় মাদারীপুর জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, নবনির্বাচিত শিবচর উপজেলা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সেলিম, পৌরসভার মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন, উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান, বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাবের সভাপতি মাদারীপুর জেলা পরিষদের সাবেক সদস্য শাহরিয়ার হাসান রানা খান প্রমুখ উপস্থিত ছিলেন। জানা যায়, শুক্রবার বিকেলে শিবচর হাতির বাগান মাঠে বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাবের আয়োজনে মাহমুদ হাসান খান সংগ্রাম স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। জাতীয় সংসদের চীফ হুইপ নূর-ই-আলম চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টে উদ্বোধন করেন। 10টি দল নিয়ে শুরু হওয়া টুর্নামেন্টের ফাইনালে বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাব বনাম ভেন্নাতলা একাদশ অংশগ্রহণ করে। খেলায় ভেন্নাতলা একাদশকে হারিয়ে বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাব চ্যাম্পিয়ন হয়। খেলায় বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাবের সজলকে man of the match, Shamim man of the tournament, Akash সেরা ব্যাটসম্যান ও শামীমকে সেরা বোলার ঘোষণা করা হয়। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। চীফ হুইপ নূরে আলম চৌধুরী আরও বলেন, আমরা চাই খেলাধুলা, পড়াশোনা সহ সকল বিষয়ে যেন শিবচর এগিয়ে যেতে পারে। শিবচরে খেলাধুলার জন্য অনেক প্রকল্প হচ্ছে, এর মধ্যে শেখ রাসেল স্টেডিয়ামের কাজ চলছে। 50 কোটি টাকা ব্যয়ে আমাদের একটি ইনডোর স্টেডিয়ামের অনুমোদন হয়েছে, যেখানে সকল রকমের সুযোগ সুবিধা থাকবে। এছাড়াও মরহুম ইলিয়াস চৌধুরী ক্লাবের ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। ভবন নির্মাণ শেষ হলে এখানে খেলোয়াড়দের থাকা খাওয়া সহ সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে।
নেতা, আমাদের অভিভাবক, আমাদের ক্রীড়াঙ্গনের অভিভাবক, শিবচরের গণমানুষের নেতা, Bangladesh জাতীয় সংসদের সম্মানিত চীফ হুইপ জনাব নুরে আলম চৌধুরী লিটন।
সাথে সাথে বিজিত দলকে আমরা ট্রফিটাও দিয়ে দিচ্ছি।
সবাই তালি দিও ভাইয়া,
Runners up.
তালি তালি সবাই ভাইয়া।
এরপর একসাথে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তালি তালি ভাইয়া, তালি সবাই,
সাথে সাথে প্রধান অতিথির কাছ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের একটা বিনীত অনুরোধ আছে, বিজয়ী দলের সাথে একটু খেলোয়াড় এবং ম্যানেজারকে সামনে এসে বসার জন্য অনুরোধ করছি।
তালি তালি সবাই তালি মারো।
চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়।
চরে খেলাধুলা, সাংস্কৃতিক, পড়াশোনা সব ব্যাপারে আমরা যেন এগিয়ে যেতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট Bangladesh এর স্বপ্ন দেখতেছে, সেই স্মার্ট Bangladesh কে সামনে রেখে আমরা সর্বদিক থেকে যদি আমরা এদেরকে উন্নতি না করতে পারি এবং আমাদের ছেলে মেয়েদেরকে যদি আধুনিক শিক্ষায়, আধুনিক খেলাধুলায় এবং স্মার্ট না করতে পারি, তাহলে আমরা কিন্তু সেই উন্নত Bangladesh এ সেই প্রতিযোগিতা টিকে থাকতে পারবো না। তো ইতিমধ্যে আমরা অনেকগুলি কাজ হাতে নিয়েছি। আমরা এই যে মাঠটা, এই মাঠটা যে গ্যালারি, এটা আমরা করে দিয়েছি। আমরা এই ক্লাবটা করে দিয়েছি। আমরা শিবচরে শেখ রাসেল স্টেডিয়ামের কাজ প্রায় সমাপ্ত পথে। তাছাড়াও আমাদের প্রায় 50 কোটি টাকা ব্যয়ে আমাদের একটা ইনডোর স্টেডিয়াম অনুমোদন হয়েছে, যেখানে সুইমিং পুল সহ সকল রকম সুযোগ সুবিধা থাকে। পাশাপাশি আমার পিতা মরহুম ইলিয়াস চৌধুরীর নামে যে ক্লাব করা হয়েছিল, সেই ভবনও কিন্তু আমরা হাত দিয়েছি। সব কিছু সুযোগ সুবিধা থাকবে, যেন এইখানে থেকে এখানকার ছেলেমেয়েরা এই খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে। আজকে যারা খেলায় অংশগ্রহণ করেছে, যারা জিতছে এবং হারছে, সবাইকে আমার অভিনন্দন।